지겨. 이상하고 아름다운 느낌이 좋아. 걱정되고 보고 싶은 이런 기분은 현재 진행.
Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. এটা হচ্ছে এই বছরের লাস্ট স্নো ডে, আর এর মধ্যে আমার চলে যেতে হচ্ছে ইউনিভার্সিটিতে আমার সার্টিফিকেটটা তোলার জন্য। আমার মনে হয় সেই দিন আমি কোরিয়াতে আসছিলাম, আর এখন এই কিভাবে কিভাবে 2-3 বছরও হয়ে যাচ্ছে। এভাবে একাডেমিক অফিসে যেয়ে ফার্স্টে তোমার কি কি লাগবে, সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট অথবা এক্সট্রা কোনো পেপার্স লাগলে সেগুলাতে টিক দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে ওটা ইউনিভার্সিটির প্যাডে ওরা প্রিন্ট আউট করে দিবে। তোমরা অনেকেই জানতে চাও যে আমি মানে Bangladesh এ ব্যাক করবো কিনা, বা পিএইচডিটা কি এখন আমি কোরিয়াতে করবো কিনা। আসলে আমি পিএইচডিটা কোরিয়াতে করতেছি না, কিন্তু Bangladesh এ ব্যাক করবো নাকি অন্য কান্ট্রিতে যাব সেটা আমি এখন বলতে চাচ্ছি না। আমি সামনে ভিডিওস দিব, তোমরা জানতে পারবা। আর আমি এই ভিডিওতে আবারও বলতেছি, আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম যে যে কোনো ধরনের স্কলারশিপ, ফান্ডিং, ফুল ফান্ডেড এগুলা ম্যানেজ না করে কোরিয়াতে না আসাই ভালো। মেয়েদের জন্য তো মানে এক কথায় না, কোনোভাবেই কোনো দিনও এসো না যদি তুমি ফান্ডিং না ম্যানেজ করতে পারো। এডুকেশনাল, রিসার্চ ফিল্ড এগুলো ছাড়া বাড়তি যে জবগুলো আছে ওটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কিন্তু আমি যতটুকু আশেপাশে দেখতেছি মেয়েদের জন্য a big no for that. যাই হোক, I hope তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। আর এখন চলে যাওয়ার সময় এই বিড়ালটাকে দেখতেছিলাম, মানে স্নো পড়লেই আসলে এই বেচারাদের উপর খুবই কষ্ট হয়, চুপচাপ বসে থাকে, মানে কি যে অবস্থা হয় ওদের। এগুলো হচ্ছে ইউনিভার্সিটির বিড়াল, আর সবাই ওদের অনেক আদর করে, যেই দেখে সেই খুবই আদর টাদর করে, খাওয়া দাওয়া খাওয়ায়, তারপর যায়। সামনেই স্প্রিং সেমেস্টার শুরু হতে যাচ্ছে, এই সেমেস্টারেই কিন্তু আমি কোরিয়াতে এসেছিলাম। যদিও অন্যান্য দেশে দেখা যায় স্প্রিং সেমেস্টারে অ্যাডমিশন খুব কম হয়, কিন্তু আমার আল্লাহর রহমতে ফান্ডিং সহ হয়েছিল। এর মধ্যেই মেবি তোমরা অনেকেই জেনে গিয়েছো যে যারা যারা মানে স্প্রিংয়ে আসতেছো কোরিয়াতে বা কাঙ্গনে আসতেছো, তোমাদের রেজাল্টের জন্য তোমাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। যদি আমি থাকি ইনশাল্লাহ দেখা হবে। তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে নক দাও যে মানে আমি পড়তে আসতেছি বা কাঙ্গনের চান্স পেয়েছি, তো আমি অনেকই হ্যাপি হই যে আমার ভিডিও দেখে যদি কেউ ধরো ফান্ডিং ম্যানেজ করতে পারে ইমেইলিং করে, এটা আসলে আমার জন্য খুবই খুশির ব্যাপার। আজকে অনেকদিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, আসলে সময় হয় না, মানে খুবই মানে খুবই কষ্ট করে ম্যানেজ করতে হয় টাইম। আর তোমরা এত এত সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওস এত পছন্দ করো, তোমাদের জন্য ভিডিওস না দিলেও আমার খারাপ লাগে। তোমাদেরকে দেখাই বিড়ালগুলার ঘর, মানে এত কিউট, ওদের জন্য কি সুন্দর ব্যবস্থা করে রেখেছে না, ওরা একদম কিউটভাবে থাকে। এখানে আমি নুডলস খাবো দেখে খুঁজতেছিলাম, কিন্তু মানে যেটা খেতে চাচ্ছিলাম ওটা নাই। পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরের থেকেই নেই। আর কনভিনিয়েন্স স্টোরগুলো আসলে সব জায়গায় থাকে। কিভাবে করে চলে যেতেছে উইন্টার সিজনটা, আমার কিন্তু উইন্টার সিজন খুবই ভালো লাগে। আর যেদিনই স্নো পড়ে সেটা তো আমার মানে খুবই খুবই ভালো লাগে। কোরিয়াতে যদি কেউ ঘুরতে আসতে চাও, এই স্প্রিং সিজন কিন্তু বেস্ট, কারণ মানে এই সময় ঠান্ডাটা আস্তে আস্তে কমতে থাকে, প্লাস এই সময় চেরি ব্লসম সিজন, মানে একদম চেরি ব্লসম দিয়ে ভরে যায়, যদিও খুব কম সময়ের জন্য, জাস্ট 1 or 2 weeks। আর এখন আমি চলে যাচ্ছি আমার যে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এগুলো তুললাম, সেগুলো আমি আরও কপিস বানিয়ে রাখবো, স্ক্যান করেও রেখে দিব। আমি একদমই জানতাম না কিভাবে স্ক্যান করে, তারপরে আমি শিখলাম। যদিও এইসব জিনিস আমার খুবই প্যারা লাগে। তোমাদেরকে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, এখানে জাস্ট যেভাবে করে অপশনস দেওয়া, মানে স্ক্যান, তারপরে তুমি কি ফাইলে সেভ করতে চাও, তারপরে কোথায় সেভ করতে হবে এই কম্পিউটারে, ওখানেও মানে এখানে ফুল একটা ভিডিও দেওয়া ছিল, ওখানে সব ভালো মতন দেয়া, ওই যে সাইডে ভিডিওসগুলা, ওখান থেকে শিখে তারপরে আমি সুন্দর মতন আমার ইমেইলে নিয়ে নিলাম যাতে এটা ঠিক মতন থাকে। তারপর চলে আসলাম নাইস টু সি ইউতে। এখানে দেখলাম আমি সবসময় যে ইন্ডোমিটা খাই ওটার ছাড়া অন্য একটা ফ্লেভারের আছে, তো এটা দেখে আমার মন ছিল যে এটা তো কিনতে হবে, কিন্তু এই স্টোরটাতে সাথে সাথে বানিয়ে খাওয়ার কোনো অপশন ছিল না। আর এই ডোরেমন চকলেট মিল্কটা কি কিউট না, যদিও এটা আমি নেইনি, পরে এটা নেই। এটাও দেখতে আমি জানি না আসলে খাওয়ার থেকে না ভিতর মানে উপরের প্যাকেজিংটা দেখে আমি নেই। আর এটা হচ্ছে বিবিমিয়ন, আমি অনেককেই দেখি যে কোরিয়াতে এসে এটা খায়, কিন্তু এটাতে কিন্তু হালাল ইনগ্রিডিয়েন্টস নাই, শুধুমাত্র হালাল সার্টিফাইড যেগুলা সেগুলাতেই হালাল ইনগ্রিডিয়েন্টস আছে। আর দেখো এখানে এই যে বুলদাকের এই ফ্লেভারটাতে এই সাইডেই একটা গ্রিন কালারের হালাল লোগো থাকে, এটাতে নেই, তাই এটা তো নেওয়া যাবে না।
이거 하나 더 있나요?
এখানে 1+1 অফার ছিল, তাই উনি আমাকে বললো যে তুমি আরেকটা নিবা না, এখানে তো 1+1 আছে।
파란 거 있으면 파란 거 갖고 와도 돼. 똑같은 거 하실래?
<laughs>
예? 파란 거 갖고?
তো যেহেতু 1+1 যেটাতে লেখা ছিল, আমি ভাবছি ওই কালারটাই নিতে হবে। পরে উনি বলতেছে যে না, তুমি যেহেতু রেড কালারটা নিলা এটা একরকম হয়ে যাবে, তোকাত্থে মানে সেম হয়ে যাবে। তুমি পরে আমাকে বললো তুমি আরেকটা ফ্লেভার ট্রাই করতে পারো।
영수증 드려요.
이거 만들어요. 이렇게 하고 집에 만들어요?
이건 어 저기다?
이거 집에 만들어요?
아니야. 어 끓여야 돼, 끓여야 돼. 예.
지금
응.
আমি জিজ্ঞেস করতেছিলাম যে আমি এখানে এটাকে বানাতে পারবো কিনা, কারণ অনেক স্টোরেই এই ফ্যাসিলিটিস থাকে। পরে বললো যে না না, তুমি এটা বাসায় বানাতে পারবা। পরে উনি এত সুইট, আমি যখন এখানে খাচ্ছিলাম উনি ভাবলো যে আমি জুস খাওয়ার সাথে সাথে যদি না বুঝি এটাকেও ছিঁড়ে ফেলি। পরে উনি আবার আসছে বলতে, মানে ওটার ক্লিপটা আমার এখানে নাই। পরে উনি আমাকে বলতেছে কি যে না, তুমি এটা কিন্তু বাসায়ই বানাতে হবে।
안녕하세요.
안녕히 가세요.
এখন আমি তো নুডলস দেখে এটা না খাওয়া পর্যন্ত তো আমার শান্তি নাই। পরে ভাবলাম আচ্ছা আমি পরে যাব ল্যাবে, আমি ফার্স্ট এটাকে একটু খেয়ে নেই। তোমরা যারা হালাল সাইন দেখতে চাও, এই যে দেখো এখানে হালাল লেখা ব্ল্যাক কালারের, আর অনেক সময় এখানে একটা লোগো মানে গোল করে হালালও থাকে আরবিতে লেখা। তোমরা যারা আমার ভিডিওস দেখো জানো আমি কেন জানি আমার হাত থেকে কিছু ধরলেই পড়ে যায়, মাত্র মানে এটাকে ধরে একটু দেখাবো হাত থেকে পড়ে গেল। এটা ইন্ডোমির মতনই আমি বানাবো। ফার্স্টে এটাকে মানে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, তারপর পানিটা ঝরানোর পরে যা মশলা ছিল সব দিয়ে দিব। পরে আমি ভাবলাম কি যে এখানে যেহেতু একটু হট স্পাইসি লেখা ছিল, তাই একটু টেস্ট করে দেখা উচিত কেমন ঝাল। পরে ওটা দেখি ওটা এতটা ঝাল, পরে উপরের অংশটা তো আমি ফেলেই দিই। তারপর ভাবলাম এই রেড পেস্টটাকে একটু টেস্ট করে দেখি, পরে দেখলাম এটা মোটামুটি ঝাল না, তারপরে অল্প একটু দেই, কারণ বেশি ঝাল হয়ে গেলে তো আমি খেতেই পারবো না। তারপর নাড়াচাড়া করে নামিয়ে ফেলি। আমি খুবই অল্প দেই, এর জন্য আমারটার কালার এরকম। নতুন নতুন যখন আমি এখানে আসি কি যে সাফার করা লাগতো আল্লাহ, মানে যখন সবাই মিলে একসাথে খেতে বসতো, আমি তো যদিও কিছু খাবো না মানে অন্য খাবার, কিন্তু ফ্রুটস অথবা যেগুলাতে হালাল ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলা খাওয়ার সময়ও কিন্তু ওরা চপস্টিকই ইউজ করে, মানে খুবই লজ্জায় পড়তে হতো। এই কাঠেরটা দিয়ে আমি আসলে কোনো মতন ধরে খেতে পারি, কিন্তু অন্যগুলা দিয়ে তো আরও পারি না। আর এটা হচ্ছে সিউইড, এটা ছোট ছোট যেগুলা সেগুলা হচ্ছে এরকম নর্মালি থাকে, আরও বেশি ক্রিস্পি। ওই কিমবাবের যে শীটটা ওটার থেকে এটা অনেক বেশি ক্রিস্পি হয়, পাতলা পাতলা, এটা এভাবেই খাওয়া যায় শুধু শুধুই। আর কিমবাবের যে শীটটা থাকে ওটা কিন্তু শুধু শুধু খাওয়া যায় না। তারপর আমি অ্যাপেল জুসটা খাই, এটাও খুবই মজা ছিল, মানে ভালো হয়েছে যে আমি দুইটা ফ্লেভারই ট্রাই করেছি। আর এই ক্লিপসগুলো আমার আগে অ্যাড করা দরকার ছিল, এটা আমি আসলে ভুলে যাই দেখে এখন আবার পরে অ্যাড করে দেই। আমি গিয়েছিলাম ট্রান্সক্রিপ্ট তুলতে, কিন্তু এরকম স্নোফল দেখে আমি ভাবলাম আমি একটু একটু ক্লিপ নিয়ে নেই, কারণ এটা যেহেতু এই বছরের শেষ স্নোফল। আর আমি সুন লাইভ করার ট্রাই করব আমার সিলভার প্লে বাটন নিয়ে, আমি ওটার জন্যই ওয়েট করতেছি। তো সিলভার প্লে বাটন অর্ডার করেছি, কিন্তু ওটা এখনও আসেনি।
তোমরা দোয়া করো যেন ওটা দ্রুত চলে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য একটি ভিডিওতে। তোমাদের যার যা ড্রিম সেটা পূরণ করার জন্য তোমরা অনেক বেশি হার্ডওয়ার্ক করতে থাকো, আর পাঁচ ওয়াক্ত নামাজ আর তাহাজ্জুদ পড়ে দেখো, তোমরা ইনশাল্লাহ সবকিছুই করতে পারবা। In my next video, Allah Hafiz, bye bye.